President talks about oil and revenue.
রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনার অভিযোগে ভারত, চীন ও ব্রাজিল এই তিন দেশের ওপর পাঁচশো শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব সংক্রান্ত একটি বিলে সম্মতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সিনেট সদস্য লিন্ডসে গ্রাহাম এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বর্তমানে ভারত ও ব্রাজিলের ওপর পঞ্চাশ শতাংশ এবং চীনের ওপর ত্রিশ শতাংশ রপ্তানি শুল্ক জারি আছে। যদি গ্রাহাম ব্লুমেন্টাল নিষেধাজ্ঞা বিল নামে বিলটি পাশ হয়, তাহলে মার্কিন প্রেসিডেন্টকে সেই সব দেশের ওপর পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের ক্ষমতা দেওয়া হবে যারা জেনে শুনে রাশিয়ার তেল বা ইউরেনিয়াম কিনে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধযন্ত্রে জ্বালানি জুগিয়েছে। এই বিলের আরও একটি উদ্দেশ্য হল রাশিয়াকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া। রিপাবলিকান দলের সিনেটর লিন্ডসে গ্রাহাম এবং বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির সিনেটর রিচার্ড ব্লুমেন্থাল যৌথভাবে তৈরি করা এই বিলে উল্লেখ করা হয়েছে যে রাশিয়া থেকে যেসব দেশ নিয়মিত এবং উল্লেখযোগ্য পরিমাণে তেল, গ্যাস, ইউরেনিয়াম ও অন্যান্য পণ্য কেনে তাদের ওপর দ্বিতীয় মাত্রা নিষেধাজ্ঞা জারি করা হবে এবং যুক্তরাষ্ট্রের বাজারে তাদের পণ্যের ওপর ধার্য করা হবে কমপক্ষে পাঁচশো শতাংশ শুল্ক। বৃহস্পতিবারের বিবৃতিতে গ্রাহাম বলেছেন, বুধবার ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউসে গিয়েছিলেন তিনি। সেখানে এই বিলের ব্যাপারে ট্রাম্পের সঙ্গে আলোচনা হয় তার। ট্রাম্প এই বিলের সমর্থন জানিয়েছেন বলে দাবি করেছেন গ্রাহাম। ফারহান আহমেদ, AYNA TELEVISION.